বিড়ালে কি কি খায় ভাই?
মাছ মাংস সিদ্ধ করে আর বিড়ালের খাবার কিনতে পাওয়া যায়।
বিড়ালের খাবার কিনতে পাওয়া যায়। এটা কি পুরুষ না মেয়ে?
মেয়ে।
মেয়ে। কামড় দেবে ভাই ধরলে?
না।
আলহামদুলিল্লাহ, বিড়ালটা খুব শান্ত। দেখেন কত সুন্দর কিউট বিড়াল। এগুলো আসল বেশিরভাগ আকর্ষণ থাকে মেয়েদের, কিন্তু এরপরও এক ভাই কিনছে, তার এটার প্রতি একটা শখ নইছে। কিন্তু বিশেষ করে আমরা বিড়ালের আইটেম সংগ্রহ করে দেই। দেখেন এই বিড়ালগুলো আপনার, এটা হচ্ছে মেয়ে বিড়াল। বিড়ালটা ছেড়ে দেওয়া হয়েছে। আসো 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 পিসু আসো। এই বিড়ালগুলো খুবই শান্ত, আর এই শান্তর কারণেই মানুষ শখ করে কিনে। দেখছেন এটা হচ্ছে মেয়ে বিড়াল, কিন্তু দেখতে খুব সুন্দর। বিড়ালটা কত শান্ত। আমি যে যেভাবে সুপভাবে ধরে আদর করতেছি, বিড়াল আমাকে কিচ্ছু বলে না। দেখছেন এই বিড়ালগুলো খুব সুন্দর বিড়াল। অপরিচিত জায়গায় ছাড়া হয়েছে, তারপরেও বিড়ালটা দেখেন কত শান্ত। বিড়ালটা একটু হাঁটাহাঁটি করে। আর বিড়াল কিভাবে আনা হয়েছে সেই প্যাকেটিংগুলো আমরা একটু দেখাবো। দেখেন এই প্যাকেটিংগুলো খুব উন্নত মানের প্যাকেটিং। এই যে হচ্ছে প্যাকেটিং। ভাই এই প্যাকেটটা কত করে আপনি কিনছেন ভাই? চোদ্দোশো টাকা। দেখেন এই যে যে একটা বিড়ালের প্যাকেট, এই প্যাকেটটা কিন্তু চোদ্দোশো টাকা দিয়ে কেনা হয়েছে। এই যে দেখেন এখন প্যাকেটিং করা হয়েছে, যে দেখেন কতটা সুন্দরভাবে এটাকে আপনার বেল করানো হয়েছে যাতে ওটা ভিতরে না নড়তে পারে। এরপরে এই যে শান্তভাবে রাখা হয়েছে। এটা হচ্ছে মেয়ে বিড়াল। এখন আমরা প্যাকেটটা ঘুরিয়ে দেখাবো এইভাবে আপনাকে। এই যে দেখেন, এই যে আপনি জানেন যে আমরা খরগোশ বা বিড়াল বা কোয়েল পাখি, এর পাশাপাশি আমরা অন্য অন্য মালও বিক্রি করে থাকি। তা দেখেন কত সুন্দর দেখতে কিউট এই বিড়ালগুলো। এটা হচ্ছে মেয়ে বিড়াল। তাই বিড়ালগুলো সাইজ বড়, আর এই বিড়ালগুলো আপনার খাবার খায় মাছ মাংস। এটা একটু ভালো মানের খাবার খাওয়ালে বিড়ালটা সুস্থ থাকে। আর বিশেষ করে বিড়ালের খাবার কিন্তু কিনতেও পাওয়া যায়। তা আপনারা যারা বিড়াল পালবেন তারা নিতে পারেন আমাদের কাছ থেকে, আমরা বিড়াল দিতে পারবো। দেখেন বিড়ালটা একটু দৌড়াদৌড়ি করে বা ছাড়িয়ে দিলে আইনকে জায়গায় রাখা হয়েছে, তো এর জন্য আমরা একটু প্যাকেটিংয়ে রাখছি। আর প্যাকেটটা কত উন্নত মানের দেখেন, একবারে ভিডিও করছি কিন্তু প্যাকেটের ভিতরে রাইখা কোনো সমস্যা নাই। আবার ভাবতে পারেন যে ভাই বিড়ালটা কি কোনো নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে কিনা ব্যাগের ভিতরে। এই যে দেখেন, এই যে আপনার অক্সিজেন যাওয়ার জন্য এই যে ফাঁক আছে, প্রত্যেকটা ফাঁক আছে, এরকম ফাঁক আছে ব্যাগের ভিতরে। এরপর আপনি এইভাবে ধরিয়া এইভাবে সুন্দরভাবে ধরে আপনি নিতে পারবেন। ভাই একটু কান্দে নেন তো, আমরা দেখাইতাছি যে এই যে দেখেন, এই যে বিড়ালটা কিভাবে কান্দে নেওয়া হবে, আপনি কাঁধে নেওয়া হবে দেখাইতেছি। এই যে আমরা দেখাইতেছি, এই যে দেখেন, এই যে সুন্দরভাবে ভিআইপি ভাবে আপনি যে কোনো অবস্থান যে কোনো জায়গায় এইভাবে ভিআইপি ভাবে এই ব্যাগে নিতে পারবেন। দেখেন আমরা ভাইটার কষ্ট দিচ্ছি। এই যে দেখেন এখান দিয়ে অক্সিজেন যাবে, এই যে ফাঁক আছে, এই যে ফাঁক আছে, আর বিড়ালটা কোনো অসুস্থ হবে না। এই যে এই জায়গা দিয়ে আবার জালি রাখা হয়েছে সুন্দর, আবার এই যে ফাঁক, এই যে ফাঁক, এই যে ফাঁক। তা আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।